স্বর্ণপ্রেমীদের জন্য দুর্দান্ত খবর, ফের দাম কমল সোনার। অনেকদিন পর সোনার দাম কমায় কার্যত বেশ খুশি মধ্যবিত্তরা। সামনেই শুরু হচ্ছে বিয়ের মরশুম, এর জেরে স্বাভাবিকভাবেই সোনার চাহিদাও থাকবে তুঙ্গে। গত কয়েক মাস ধরে হু হু করে বেড়েই চলেছে সোনার দাম, তবে আজকে বাজার খুলতেই দাম কমল সোনার। তো আসুন জেনে নেব আজকে কত টাকা কমেছে সোনার দাম, বর্তমানে এক ভরি সোনার দাম কত টাকা হয়েছে। এর পাশাপাশি জানিয়ে দেব আজকে বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন প্রথমেই আপনাদের জানিয়ে দেব আজকে রূপোর বাজার দর। তো প্রিয় দর্শক, আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা এবং দশ গ্রাম রূপোর দাম রয়েছে নশো পঁয়ষট্টি টাকা। আজকে সব রকম ট্যাক্স বাদ দিয়ে প্রতি ভরি রূপোর দাম রয়েছে এক হাজার একশো পনেরো টাকা। আজকে এক হাজার একশো পনেরো টাকা রয়েছে প্রতি ভরি রূপোর বাজার দর। প্রসঙ্গত eleven point six six four গ্রামে হয় এক ভরি, eleven point six six four গ্রামে হয় এক ভরি। সেই অনুপাতে আজকে এক হাজার একশো পনেরো টাকা রয়েছে প্রতি ভরি রূপোর বাজার দর এবং এই দাম সব রকম ট্যাক্স বাদ দিয়ে। তো আসুন এবার আপনাদের জানিয়ে দেব সোনার মার্কেট প্রাইস, অর্থাৎ আজকে বাজারে সোনার কত গ্রাম চলছে এবং ভরিতে কত যাচ্ছে সোনার দাম, আসুন জেনে নেব। তো প্রথমেই দেখে নেব বাইশ ক্যারেট সোনার বাজার দর। বাইশ ক্যারেট সোনার আজকে এক গ্রামের দাম রয়েছে সাত হাজার চারশো পঁয়ত্রিশ টাকা এবং দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে চুয়াত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকা। প্রসঙ্গত বাইশ ক্যারেট সোনা বলতে বোঝায় গহনা সোনা বা অলংকার, যে গহনা আমরা ব্যবহার করি নর্মালি সেটাই হয়ে থাকে বাইশ ক্যারেটের সোনা। আজকে সব রকম ট্যাক্স বাদ দিয়ে ছিয়াশি হাজার টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার এক ভরির দাম। ছিয়াশি হাজার টাকা আজকে ভরি রয়েছে বাইশ ক্যারেটের এবং এই দাম সব রকম ট্যাক্স জিএসটি বাদ দিয়ে আজকে ছিয়াশি হাজার টাকা ভরি রয়েছে সোনার। অন্যদিকে আরও একটি গহনা সোনা রয়েছে, যেটা হচ্ছে আঠারো ক্যারেটের সোনা। এটাও গহনা সোনা, তবে এখানে খাদের পরিমাণ থাকে অনেক বেশি, পঁচিশ শতাংশ খাদ থাকে সোনায়, তাই এটা হচ্ছে আঠারো ক্যারেটের সোনা। আজকে আঠারো ক্যারেট সোনার এক গ্রামের দাম রয়েছে ছ হাজার তিরাশি টাকা, দশ গ্রামের দাম রয়েছে ষাট হাজার আটশো তিরিশ টাকা। আজকে আঠারো ক্যারেটের এক ভরির দাম রয়েছে সত্তর হাজার। আজকে সত্তর হাজার টাকা ভরি রয়েছে আঠারো ক্যারেট সোনার। যেহেতু এর এখানে খাদের পরিমাণ বেশি, তাই এর দামটা অনেক কম হয়ে থাকে। আজকে এবার দেখে নেব খাঁটি সোনা বা ফাইন গোল্ড যাকে বলা হয়, পিওর গোল্ড, যেখানে খাদ নেই। যদিও এটা কোনো গহনা সোনা নয়, এটা বিস্কুট রূপে পাওয়া যায়, সোনার বার রূপেও পাওয়া যায় এবং সেই সোনা হচ্ছে চব্বিশ ক্যারেটের সোনা। আজকে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আট হাজার একশো এগারো টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে একাশি হাজার একশো দশ টাকা।